ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল খিদিরপুরে। এরপরেই সেখানে ছুটে যান দমকলের বিশাল বাহিনী, তারা আগুন নেভানোর কাজ করে। ছুটে যান রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসুও। ঠিক তারপরেই সেখানে ছুটে যান রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তিনি ক্ষতিগ্রস্ত এলাকা ঘুরে দেখার পাশাপাশি বলা চলে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের সাহায্যের কথা ঘোষণা করেন। কিন্তু সেই ঘোষণার পরে রাজ্যবাসীর মধ্যে বা ব্যবসায়ীর মধ্যে কিন্তু একটা প্রতিক্রিয়া সৃষ্টি হয়। অনেকের মতে যে অগ্নিকাণ্ড ঘটনা ইচ্ছা করে ঘটানো হয়েছে এবং এখানে শপিং মল তৈরি একটা পরিকল্পনা হয়েছে, বড় ব্যবসায়ীর হাতে এলাকা তুলে দেওয়ার একটা পরিকল্পনা রয়েছে। এই যে টানাপোড়েন চলছিল, ঠিক তারপরেই আজ সেখানে ছুটে যান রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং তিনি কিন্তু ব্যবসায়ীদের পাশে থাকার বার্তা দেন। আর যা নিয়ে শুরু হয় চরম বিতর্ক। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. খিদিরপুরে যে ঘটনা, অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, সে অগ্নিকাণ্ডের ঘটনা এক কথায় ভয়াবহ, যেখানে প্রায় 1300 দোকান পুড়ে ছাই এবং 24 ঘন্টা পেরিয়ে গেল এখনও কিন্তু আগুন নেভানো সম্ভব হয়নি। এবং যখন আগুন নেভানোর চেষ্টা চলছে দমকল, তারপরেই অগ্নিকাণ্ড লাগার পরেই সেখানে ছুটে যান দমকল বাহিনী, ছুটে যান রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু। কিন্তু স্থানীয় ব্যবসায়ীদের অনুরোধ, অভিযোগ যে দমকল প্রায় 1.5 ঘন্টা পরে এসে, দমকল যদি সঙ্গে সঙ্গে আসতো তাহলে তো এতটা ক্ষতিগ্রস্ত হতো না, দু চারটে দোকান ক্ষতিগ্রস্ত হতো হয়তো হতো, কিন্তু দমকল গেছে প্রায় 1.5 ঘন্টার পর, যতক্ষণে আগুন কিন্তু পুরো ছেয়ে গেছে, আর যার ফলে পুড়ে ছাই অন্তত 1300 দোকান। এবং সেই যে ঘটনা, তারপরেই সেখানে যান গতকাল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং ক্ষতিগ্রস্ত প্রত্যেক ব্যবসায়ীকে 1 লক্ষ টাকা করে দেওয়ার ঘোষণা করেন এবং যে দোকানগুলো পুড়ে গেছে সেগুলো ভেঙে ফেলার কথা বলেন এবং তার পার্শ্ববর্তী জায়গা দেওয়ার কথা ঘোষণা করেন। তারপরে কিন্তু ব্যবসায়ীদের মধ্যে একটা প্রতিক্রিয়া সৃষ্টি হয় এবং তাদের পক্ষ থেকে বলা হয় যে তারা ছাড়বেন না, তাই এলাকা ছাড়বেন না। এই যে বিতর্ক, সেই বিতর্কের মধ্যে আজ সেখানে যান রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং তিনি স্পষ্ট হুঙ্কার দিয়েছেন এই ব্যবসা, অর্থাৎ এই জায়গা যেখানে পুড়ে ছাই হয়েছে, এই জায়গা কোনো বড় ব্যবসায়ীকে তুলে দেওয়ার চেষ্টা চলছে, শপিং মল তৈরির চেষ্টা চলছে, আর স্থানীয় যে ব্যবসায়ী তাদের আলাদা জায়গা করে দেওয়ার চেষ্টা চলছে। এবং তিনি যে 1 লক্ষ টাকা দেওয়ার কথা ঘোষণা করেছে তাও কিন্তু না নেওয়ার বার্তা দেন ব্যবসায়ীদের। এবং ব্যবসায়ী বলা যেতে পারে শুভেন্দু অধিকারী এই যে হুঙ্কার, এবং তিনি এও বলেন, ব্যবসায়ীদের বলেন যে তারা যেন এলাকা না ছাড়েন, তারা যেন তাদের আন্দোলনটা চালিয়ে যান, যে তারা কোনো মতেই তাদের এলাকা ছাড়বেন না। এবং তিনি সঙ্গে যোগ করেন নন্দীগ্রাম আন্দোলন কথা। কারণ মুখ্যমন্ত্রী যদি বলি রাজ্যের যে পালাবদল, সেই পালাবদলে সিঙ্গুর নন্দীগ্রামের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। কিন্তু সিঙ্গুর যখন থেকে তৈরি হয় সে সময় কিন্তু সিঙ্গুরের স্থানীয় নেতারা আন্দোলন সেভাবে জমে করে তুলতে পারেনি, জমি অধিরক্ষা বাহিনী। এবং নন্দীগ্রাম পর্ব যখন আসে সেখান থেকে কিন্তু আন্দোলন কিন্তু গতি পায় এবং নন্দীগ্রাম আন্দোলনের পরই কিন্তু সিঙ্গুর আন্দোলন গতি পায়, যার ফলে সিঙ্গুর এবং নন্দীগ্রাম একসাথে যুক্ত হয়। সেই আন্দোলনের তীব্রতা ব্যাপক গোটা বাংলায় ছড়িয়ে পড়ে, আর সেই ছড়িয়ে পড়ার ফলেই রাজ্যের পালাবদল। সুতরাং নন্দীগ্রামে যে আন্দোলন, সেই আন্দোলন মূল কারিগর ছিলেন কিন্তু এই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং তার নেতৃত্বেই যে আন্দোলনটা হয়েছে এবং আন্দোলনটা সংগঠিত হয়েছে এবং তার আন্দোলন নেতৃত্বের ক্ষমতার বলেই সিঙ্গুরের নেতারা আন্দোলনের বল পেয়েছেন, বলা যেতে পারে সাহস পেয়েছেন, তারা আন্দোলনটা করতে পেরেছেন। সুতরাং তিনি যে আন্দোলনটা করতেন তা বলার অপেক্ষা না। পাশে তিনি যোগ করেন, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে নন্দীগ্রামে হারিয়েছেন, তাকে হারাতে গিয়েছিলেন, তাকে হারিয়েছেন। সুতরাং তার যে হুঙ্কার, তার হুঙ্কার টার্গেট সেই মুখ্যমন্ত্রী। এবার তিনি সেই হুঙ্কারটা দিলেন খিদিরপুর থেকেও, যে খিদিরপুরে তিনি বললেন ব্যবসায়ী যাতে কোনো মতেই জমি ছেড়ে এলাকা ছেড়ে না যান, তারা যা নিজের দোকান যা লক্ষ্য করেন সেই বার্তা দিয়েছেন এবং তিনি সর্বত্র পাশে থাকার আশ্বাস দিয়েছেন। আর যার ফলে শুরু হয়েছে নতুন করে বিতর্ক। বিশেষ বিতর্ক আরও একটা কারণ, একদিকে যেমন তিনি তৃণমূলকে টাকা মারা পার্টি বলছেন, যে মা মাটি মানুষের সরকার এখন টাকা মারা পার্টি হয়ে গেছে, ঠিক তেমনই কিন্তু যে 1 লক্ষ টাকা দেওয়ার কথা বলেছেন সেটা নিয়েও তিনি মুখ্যমন্ত্রী কটাক্ষ করেন যে তাকে 1 লক্ষ টাকা দেওয়া হয়েছে, তিনি আর রাজ্য ছেড়ে চলে যান। ফলে এই খিদিরপুর অগ্নিকাণ্ড ঘটনা নিয়ে কিন্তু ব্যাপক রাজনীতি শুরু হয়েছে। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।